রাজধানীর ভট্টপুকুরস্থিত শুকতারা সংঘের নতুন ভবনের উদ্বোধন হল বৃহস্পতিবার। এর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে নতুন ভবনের উদ্বোধন হয়। এদিন কথাও বলেন এলাকাবাসীদের সাথে। পরে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ইচ্ছে থাকলেই সব হয়। শুকতারা ক্লাবের চারতলা বিশিষ্ট নতুন ভবন এই প্রমাণই বহন করছে। মুখ্যমন্ত্রী জানান, ক্লাবগুলিকে সামাজিক কাজে নিরপেক্ষ ভূমিকা নিয়ে এগিয়ে আসতে হবে। এলাকার অনেকেরই জায়গা সম্পত্তি সহ বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা হয়। এই সমস্যা দূরীকরণে নিরপেক্ষ প্রয়াস জারি থাকতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী মানুষের জন্য চেষ্টা করে যাচ্ছেন, সেই দিশাতেই কাজ করে চলছে রাজ্য সরকার। তিনি বলেন, রাজ্যে এখন শান্তি বিরাজ করছে। অনেকেই অশান্তি সৃষ্টির চেষ্টা করে, আমরা সাথে সাথে একে প্রতিহত করার উদ্যোগ গ্রহণ করি। তিনি বলেন, শান্তি রক্ষা পুরোপুরি সম্ভব হবে তখনই যখন সবাই মিলে শান্তি স্থাপনের কাজে অংশগ্রহণ করবে।
হয়েছে, সাথে সাথে কিন্তু আমরা অ্যাড্রেস করি। কোনো ধরনের সমস্যা হলে যাতে এই সমস্যাটা না বাড়ে, তার জন্য আমাদের এই সরকার আসার পর সাথে সাথে খবর নিই, নেওয়ার পর চেষ্টা করি কেন এটা হবে, বিশেষ করে আইন শৃঙ্খলার বিষয়। সবাইকে চাকরি দিয়ে দিতে পারবো সেটা আমি বলতে পারবো না কোনোদিন, কিন্তু চেষ্টাটা আছে কিনা, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে মানুষের জন্য চেষ্টা করছে, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি। আমি আশা করি যে শুকতারা সংঘ যে আদর্শ নিয়ে কাজ করছে, যেখানে জানালা ছিল না, দরজা ছিল না, আজকে সেখানে বসার ব্যবস্থা হয়েছে। যারা এই ক্লাব গড়তে গিয়ে তৎকালীন সময় যেরকম ছিল, একটা বেস তো পুরনো যারা সদস্যরা ছিলেন তাদের কারণেই তো আজকে এটা হয়েছে। আমি আজকে চারতলার বিল্ডিং বানালাম, সেটার বেস কিন্তু যারা পুরনো যারা ছিল তাদের কারণে সেটা সম্ভব হয়েছে। তাদেরকে সম্মান দেওয়া, সেটা কিন্তু আপনারা করেছেন। এই যে বড়দের সম্মান দেওয়া এবং ছোটদেরকে ভালোবাসা, এটা কিন্তু the show must go on, এটাই আমাদের আদর্শ। এবং চরাইবেতি, চরাইবেতি, চরাইবেতি আমরা যেটা বলি, এইভাবেই আমাদের চলবে। আজকে যারা আগে ছিল তারা অনেকে নেই, এখন যারা আছে তারাও বয়স হয়ে যাবে, এরপরে নতুন জেনারেশন তারা আসবে। কিন্তু একটা আদর্শের উপর ভিত্তি করে যখন কোনো জায়গায় তার ফাউন্ডেশন তৈরি হয়, সেই ধারাই কিন্তু আগামী দিন চলবে। আমরাও সেই ধারায় আমরা চলার চেষ্টা করছি। ত্রিপুরাতে এখন শান্তি বিরাজ করছে, অনেকে চেষ্টা করে এখানে বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করার, আমরা কিন্তু সাথে সাথে তাকে আমরা চেষ্টা করি যাতে কোনো অবস্থায় অশান্তির সৃষ্টি না হয়। কিন্তু এটা একমাত্র সম্ভব হবে সবাই মিলে যদি আমরা কাজ করি, তবেই সেটা সম্ভব হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
পেছনের অংশের জায়গা বিক্রি করে প্রায় 1 কোটি টাকা ব্যয়ে তিনতলা বিশিষ্ট নতুন ভবন নির্মাণ করেছে শুকতারা ক্লাব কর্তৃপক্ষ। সমাজ সেবামূলক কাজেও এই ক্লাব ভূমিকা পালন করে। এর জন্য ক্লাবের সদস্য এবং এলাকাবাসীদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।